নমস্কার বন্ধুরা, বাঙালি বাবু প্রিন্সের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমাদের বাঙালির প্রিয় ঘুগনি রেসিপি নিরামিষ পদ্ধতিতে। তো দেখুন কি কি লাগছে। নিয়েছি সেদ্ধ মটর, আমি এটা নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি সেদ্ধ আলু, এটাও আমি মটরের সাথে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এটা আধা ভাঙা করে রেখেছি, আপনারা চাইলে কুচিয়েও রাখতে পারেন। নিয়েছি কুচনো টমেটো, চেরা কাঁচা লঙ্কা, বাটা গরম মশলা, এখানে আছে আদা জিরে বাটা। এখানে নিয়েছি ওই মশলা ধোয়া জলের মধ্যেই হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি গুলিয়ে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর নিয়েছি স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। আসুন ভিডিওটা শুরু করা যাক। আমি কড়া গরম করে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে আমি দিয়ে দিলাম আদা জিরে বাটাটা। আদা জিরেটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা চেরাটা। টমেটোটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, যেটার মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে গুলিয়ে রেখেছিলাম। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি সেদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দেবো। আলু মটরটা এই মশলার সাথে এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি মটর আর আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করবেন সেরকম জল দিয়ে দেবেন। জলটা দিয়ে ভালো করে নেড়ে আমি এটাকে ফুটতে দেবো। আর এখনই আমি অ্যাড করে দেবো কিছুটা লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ অ্যাড করে দেবেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা যদি কালার পছন্দ করেন এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে ভালো করে ঘুগনিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম চিনি দিয়ে দেবেন। চিনি দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, চিনিটা গলেও গেছে এতক্ষণে। এবার আমি দিয়ে রাখলাম যে বেটে রাখা গরম মশলাটা ছিল সেটা। এখানে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এখানে কুচিয়ে রাখা ধনে পাতাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ধনে পাতাটা অ্যাড করলাম না। দেখুন বন্ধুরা, আমি গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের সামনে নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ঘুগনি রেসিপি রেডি। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে।